তো আমরা ফোনের যে ইন্টারনাল মেমোরিটি রয়েছে সেটি ফুল হওয়ার কারণে অনেক সময় ফোনের যে গ্যালারিটি আছে সেখান থেকে আমরা ফটো বা ভিডিও ডিলিট করে দিই, ঠিক আছে। তো এই ডিলিট হয়ে যাওয়া ফটো বা ভিডিও অনেক সময় আমাদের এমনই প্রয়োজন হয়, তখন আর আমরা এই ডিলিট হয়ে যাওয়া ফটো বা ভিডিও খুঁজে পাই না। তো তখন আমরা কি করি? তখন আমাদের করণীয় কাজ হচ্ছে, যদি আপনাদের এখানে রিসেন্টলি ডিলিট এইখানে যদি আপনাদের থাকে ফটো বা ভিডিও, তাহলে তো খুব সহজেই পেয়ে যাবেন। আর যদি এখান থেকেও আপনি ডিলিট করে দেন তখন আপনারা কি করবেন, তো আমি আজকে এই ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দিব। তো এই ডিলিট ফটো বা ভিডিও ফিরে পাওয়ার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন মোবাইলের যে প্লে স্টোরটি রয়েছে, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ বক্সে সার্চ করবেন Google photos, Google photos. হ্যাঁ, অনেকেই হয়তো বলতে পারেন যে এটি আমার ফোনে রয়েছে ইনস্টল, ঠিক আছে। হ্যাঁ, এই অ্যাপসটি এই কারণেই লাগে যে এখানে সমস্ত কিছু আপনি ফিরে পাবেন, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই অ্যাপসটির কাজ কি। তো এটা যদি আপনাদের আপডেট না থাকে তাহলে আপডেট করিয়ে নেবেন, আর যদি আপডেট থাকে তো ওপেন করবেন। তো আপনি যখন এটা ওপেন করবেন, ওপেন করার পর আপনি এখানে সমস্ত কিছু দেখতে পাবেন, আপনার যে গ্যালারিতে রয়েছে আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। আপনার সেম গ্যালারির যে ফটো বা ভিডিও রয়েছে এখানেও সেম থাকবে, ঠিক আছে। তো এখানে থাকার কারণ একটাই, আপনি যে উপরে এই যে জিমেলের লোগোটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার বর্তমানে ব্যাকআপটি অফ রয়েছে, ব্যাকআপ is of, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই নিচে যে টার্ন অন ব্যাকআপ রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সাইডে দেখতে পাবেন টার্ন অন ব্যাকআপ, এই ব্যাকআপটা আপনি অন করে দেবেন, ঠিক আছে। এইটি অন করার পরে আপনার যে ফটো বা ভিডিও আপনি যখনই গ্যালারিতে ফটো কোনো ক্যামেরা দিয়ে ফটো তুললেন বা কোনো কিছু যদি আপনার হোয়াটসঅ্যাপে আসে, সমস্ত কিছু এই ফটোসের মধ্যে ব্যাকআপ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি যদি গ্যালারি থেকেও ডিলিট করে দেন তারপরেও আপনি এখানে খুঁজে পাবেন, আপনার যত পুরনো ফটো বা ভিডিও রয়েছে আপনি এখানে খুঁজে পাবেন, ঠিক আছে। তো আপনি যদি এটা ব্যাকআপ করে রাখেন, ব্যাকআপটি অন করে থাকেন, তাহলে আপনার কোনো কিছু ফটো বা ভিডিও হারিয়ে যাবে না, আপনি এখানে ফিরে পাবেন, ঠিক আছে। তো এইভাবেই আপনি ফটো বা ভিডিও ফিরিয়ে পাওয়ার জন্য এই অ্যাপসটি ইউজ করবেন, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।